তারপর সাইকেল চালাই পরে ইয়ে
শিউলি ফুল সারা রাত সুবাস ছড়িয়ে ভোর হওয়ার আগেই কিন্তু ঝরে পড়ে ব্যর্থ প্রেমিকের মতো। আর শিউলি ফুল কিন্তু প্রত্যেকটা মেয়ের আবেগ বলতে পারেন। যাই হোক, এটা কিন্তু আমার কথা না, এটা হচ্ছে একটা গল্পে পড়েছি আমি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবাইকে শিউলি ফুলের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু আমার নিজের গাছের শিউলি ফুল। অনেক সময় দেখা যায়, দেখি অনেক জায়গায় ছবিতে দেখি বা ভিডিওতে দেখি ভোরবেলায় সবাই শিউলি ফুল কুড়াচ্ছে। তো আলহামদুলিল্লাহ নিজের গাছ থেকে শিউলি ফুল কুড়ানোর সৌভাগ্য হয়েছে আমারও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কোনো এক সকালবেলা আপনাদের সাথে ভিডিওটা শুরু করছি। সুন্দর একটা সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আর সেরকম আমারও একটা আশা আজকের ভিডিওটা যেন আপনাদেরকে অনেক ভালোভাবে দিতে পারি। সকাল সকালই হচ্ছে এখানে
দেখতে আবার
হুম।
আমাদের হিমুর পার্লারিং চলছে।
বেবি নৌকাতে
হ্যাঁ বুঝে। নখ কাটতেছে, আমি যদি বিটলামিটা করি দিব আমার মায়ের, যে সে খুব ভালো করে বুঝে। তাকে চিনতে তোমাদের এখন অনেক দেরি আছে, সে সবই বুঝে। সে good boy, say the good boy. আরে হিমু অনেক ভালো ছেলে, হিমু অনেক ভালো ছেলে। তোমরা জানো হিমু যে অনেক ভালো ছেলে, সেটা কি তোমরা জানো? হিমু যে অনেক ভালো ছেলে, সেটা কি তোমরা জানো?
কি হয়েছে বেবি, তাহলে কি হয়েছে?
এবারে দিকে কাইন্দে কথা জিগাইলে কি অবস্থা হয়েছে যে তোমরা কি বুঝো?
আমি মানুষ চামড়ার মধ্যে ঢুকাই দিছি। এই ব্যথা পায় না যাবা বেশি ঘোরা কেটে ফেলতেছে নাকি?
হুম হুম।
ওরে বাইরে দিছে দেখতেছে।
পায়ে ব্যথা পাচ্ছি যে। হুম হুম হুম।
সকাল সকাল ওর বাবা হচ্ছে বাজারে গিয়েছিল, শালিরা আসবে তাই বাজার করে এনেছে গরুর মাংস, মুরগির মাংস আর হাঁসের মাংস, বালি হাঁস আর কি। এটা অনলাইনে অর্ডার দিয়েছিল, তো দিয়ে গেছে। সব কিছু কেটে কুটে রেডি করে রেখেছি। আর কিছু মাছ এনেছে।
সব বাজার ঘাটগুলো গুছিয়ে তারপরে আমি রান্নাবান্না শুরু করব। আশা করছি আপনারা যারা আমাকে দেখা শুরু করেছেন ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমাকে অসংখ্য আপনাদের মতো ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে পারে, আর আমি পৌঁছে যেতে পারি আমার গন্তব্যে। যাই হোক, কথা আর বাড়াবো না। এখানে কিন্তু সব কিছু গুছগাছ করা হচ্ছে, কাটাকুটা সাবিনা সব কিছু রেডি করে দিচ্ছে। আর এই তো দেখেন হিমু, আর এই তো দেখেন হিমুর একটা প্রিয় জায়গায় কিন্তু হিমু বসে আছে। সকালে তো আপনারা দেখলেন যে ওর নখ কাটা হচ্ছে, তো ওর নখগুলো ভীষণ বড় হয়ে গিয়েছিল, নখটা আগে সকাল সকাল কেটে দিয়েছে ওর বাবা, কারণ আইমানকে কালকে দুষ্টামি করতে গিয়ে একটু খামচি দিয়ে দিয়েছিল। যাই হোক, ভ্যাকসিন দেওয়া আছে, প্রবলেম নেই। আমি আর সাবিনা হচ্ছে কিচেনের কাজগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। আরিয়ানা হচ্ছে বাড়িঘর সব গুছিয়ে নিয়ে এখন গোসলে ঢুকে গিয়েছে। তো মোটামুটি আমি রান্নাবান্নাও শুরু করে দিয়েছি, কারণ একটু তাড়াহুড়াই করছি, রান্নাবান্নাটা যেন আমার বোনেরা আসার আগে আমি শেষ করতে পারি। আর এদিক থেকে হচ্ছে হাঁসের মাংস রান্না করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করছি, গরম মশলা আর কি। এখানে আমি দিয়েছি হচ্ছে দারচিনি, এলাচি, তেজপাতা, গোলমরিচ দিয়েছি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, তারপরে দিয়েছি বড় কালো যে এলাচটা আছে সেটা, তারপরে জয়ফল, জয়ত্রী দিয়েছি। সব কিছু দিয়ে একসাথে টেলে নিচ্ছি একটু, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর আজকে কিন্তু আমি কোনো রেসিপি শেয়ার করছি না, শুধু রান্নাবান্না আর আমার ডেইলি অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করে যাচ্ছি। এই তো এখানে হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আমার এই ভিডিওটা হচ্ছে গত বৃহস্পতিবার দিনের ভিডিও। তো আমি হচ্ছে একটু অসুস্থ, আমি বলতে আমার ঘরের সবাই অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশি, সেজন্য আমার ভিডিওটা দিতে আপনাদের মাঝে একটু দেরি হয়ে গেছে ভয়েস ওভার করে আর কি। আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে আপনাদের সাথে ভিডিওটা আপলোড করছি। ইচ্ছে ছিল ছাদে রান্না করব, তো ছাদে আর সব কিছু নিয়ে যাওয়া সম্ভব হলো না, কারণ বাসায় অনেক বেশি কাজ ছিল, সব কিছু গুছগাছ করে ছাদে আর নিতে পারলাম না। আর দেখলাম যে ছাদে বেশ রোদও আছে, তো রোদের মধ্যে বসে আসলে ওরকমভাবে লাকড়িও আনা হয়নি, চুলাটাও ঠিকভাবে রেডি করা হয়নি, সেজন্য আর রান্নাটা করা হয়নি। ঘরের মধ্যেই রান্নাটা শুরু করে দিয়েছি। তো সাবিনা কিন্তু আমাকে সব কিছু কেটে কুটে ধুয়ে দিয়েছে রেডি করে। আর সব কিছু কাটাকুটা ধোয়া রেডি থাকলে কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। আর পাশাপাশি কিন্তু আরিয়ানাও আমাকে হেল্প করছে। এই তো আরিয়ানা গোসল করে বের হওয়ার পর বললাম যে আমাকে একটা কাজ করে দাও, গরম মশলাটা রেডি করে দাও ব্লেন্ডারে ব্লেন্ড করে। তো আমি তো টেলে দিয়েছি, ও হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিচ্ছে। আর যেহেতু মেয়ে বড় হয়েছে, ওর বাবা সবসময়ই বলে মেয়েকে কিছু কাজ শিখাও, রান্না বান্না শিখাও। আর আমার যেহেতু ছেলে বড় না মেয়ে বড়, তাই আমি চাচ্ছি আমার মেয়েই আমার সংসারের হালটা ধরুক। আর আলহামদুলিল্লাহ আরিয়ানা কিন্তু এখন সব বিষয়ে আমাকে অনেক বেশি হেল্প করে।
বয়সের সাথে সাথে বাবা মা অনেকটাই কিন্তু সন্তানের উপর নির্ভরশীল হয়ে যায়, তাই না? আমি নিজেকে দিয়ে বুঝতে পারছি অনেক কাজ আছে যেগুলো আগে আমাকেই করতে হতো, যেমন আইমানের স্কুলের বেতন দেয়া বা আইমানের যে কোনো কাজে আমাকেই যেতে হতো। এখন দেখা যায় অনেকটা সময় আমি আরিয়ানাকে দিয়েও সেই কাজগুলো করাতে পারি। তো সংসারের টুকিটাকি কাজ ও করতে পারে, তারপরও রান্নাবান্নার দিকে এখন একটু বিশেষভাবে মনোযোগ দিতে হবে। ওর বাবা আমাকে প্রায়ই বলছে যে আরিয়ানাকে একটু রান্নাবান্না শিখাও। তো যাই হোক, আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ করি, আমরা কি করছি, কোথায় যাচ্ছি, কি শপিং করছি, কি খাওয়া দাওয়া করছি, মোটামুটি এইসব ডেইলি অ্যাক্টিভিটিস মিলিয়ে কিন্তু আপনাদের সাথে লাইফস্টাইল ব্লগ শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনাদের কাছে এই ব্লগগুলো ভালো লাগে। তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাতে আজকেই নতুন এসেছেন, এখনও লাইফস্টাইল ব্লগ দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, আপনাদের কাছে যদি এই লাইফস্টাইল ব্লগের কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যাবেন। এক চুলায় কিন্তু আমার গরুর মাংস অলমোস্ট হয়ে গিয়েছে। আমি চুলার আগুনটা নিভু নিভু আগুনে বসিয়ে রেখেছি, আর উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর আরেক চুলায় হচ্ছে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি আলু দিয়ে। এরপরে স্কুল থেকে টিচার ফোন দিল যে আইমানকে ভর্তি করানোর জন্য ক্লাস সেভেনে, তো আগে আগে ভর্তি করালে নাকি সেকশনটা ভালো পড়ে, সেজন্যই আর কি একটু আগে ভর্তি করাতে বলছে। আর নভেম্বর মাসে করালে একটু অফারও আছে, সেজন্য হচ্ছে আরিয়ানা এখন যাচ্ছে আইমানকে ভর্তি করাবে। আর আইমানকে ভর্তি করিয়ে বাসায় নিয়ে আসবে আইমানকে স্কুল ছুটি হওয়ার পর আর কি। আর আমি এদিক থেকে আমার রান্নাবান্না কাজকর্মগুলো সব সেরে নিচ্ছি। সাবিনা হচ্ছে ঘরটর পরিষ্কার করে নিচ্ছে। আর আজকে কিন্তু গরুর মাংসটা আমি সরিষার তেল দিয়ে রান্না করেছি, আর হাঁসের মাংসটাও আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। খাঁটি সরিষার তেল ঘানি ভাঙ্গা নাকি এক কেজি দিল একজন, বললো যে অনেক ভালো হবে, খেয়ে ট্রাই করেন, তারপরে বেশি করে দিবে আর কি, মানে এক দোকানদার। যাই হোক, ফ্রিতে আবার কেউ দেয়নি। তো এই তো এটা হচ্ছে হাঁসের মাংসটা, এখানে চারটা হাঁস আছে, বালি হাঁস আর কি, অনলাইনে অর্ডার করেছিল। তো সেটাই রান্না করছি বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে। হাঁসের মাংসটা কিন্তু একটু স্পেশালভাবেই রান্না করতে হয়, তা না হলে কিন্তু হাঁসের মাংস গন্ধ লাগে। যাই হোক, সেজন্যই কিন্তু স্পেশাল গরম মশলাটা বানিয়ে নিয়েছি। শালিরা আসবে বলেই কিন্তু দুলাভাইয়ের এত আয়োজন, আর সেজন্য আমিও রান্নাবান্না করে নিচ্ছি। তবে শালিরা বলতে দুইজন আসার কথা ছিল, এখন শুনতে পারলাম যে একজনই আসবে, আরেকজনের শরীর খারাপ, সেজন্য সে আসবে না। সবাই একসাথে মিলে কিন্তু মজা করলে অনেক বেশি ভালো লাগে। আর দেখা যায় অনেক দিন পর পর দেখা হয় সবার, তো একটু দেখা হলে কথা হলে বোনদের মধ্যে কিন্তু একটু রিফ্রেশমেন্টও কাজ করে, সেটা ভেবেই কিন্তু সবাই একসাথে মিট হতে চেয়েছিলাম। আর এই যে হাঁসের মাংসটা কিন্তু মাশাআল্লাহ কালারটা অনেক বেশি ইয়াম্মি লাগছে না? আমি কিন্তু খুব যত্ন করে আজকে রান্না করছি, কারণ বোনের জামাইরা খাবে।
কি হইছে? সিগন্যালে পড়ছো? ভর্তি হইছো?
হ্যাঁ।
কি আনছো? ও তোমরা তো লিটার আনছো, এই জন্যই তো তোমাদের দেরি হয়েছে। লিটার ছোট, লিটার কই?
জি, এটা ছোট হবে কেন?
তো কি আগেরটা না?
হ্যাঁ, আগেরটাই।
কারণ আবার চেঞ্জ হইলে তোর টাকা মানে
মানে আমি নিয়ে গেছি আমার ব্যাগ থেকে। আমি আমার কাছে একশো টাকা পাই।
ইয়াল্লা কি বলতেছে এগুলা? পঞ্চাশ টাকা পায়, একশো টাকা পায়।
না, একশো টাকা পাই, দাও আমার।
তোমার পাপা কালকে বকা দিছে তোমার এই টাকা চাওয়ার জন্য তোমাকে।
তো আমি টাকা চাই, মানে আমি টাকা পাই।
তো তুমি পাও আমার কাছে, আমি তোমার দিয়ে দিব সময় মতো। আরিয়ানা হচ্ছে আইমানকে নিয়ে বাসায় চলে এসেছে ভর্তি করিয়ে। আর আসার সময় হচ্ছে হিমুর লিটার শেষ হয়ে গিয়েছিল, আর হিমুর জন্য ট্রিটস আর খাবার নিয়ে এসেছে, আর একটা বড় ব্রেড নিয়ে আসতে বলেছিলাম। তো মাশাআল্লাহ দেখা যায় কি আরিয়ানা এখন অনেকটাই আমার সংসারের দায়িত্ব পালন করতে পারে। যেহেতু আমার মেয়ে বড় ছেলে ছোট, সেজন্য মেয়েকেই কিন্তু আমার সংসারের হালটা ধরতে হচ্ছে আস্তে আস্তে। এরপর আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখেন ওই তো দেখেন দুই খাচ্চর, এক খাচ্চর হচ্ছে লিটার পরিষ্কার করছে, আরেক খাচ্চর হচ্ছে আপির সাথে বসে বসে লিটার পরিষ্কার করা দেখছে। আপিকে সে খুবই ভালোবাসে, সারাদিন যেহেতু পায় না খুব একটা, আজকে যেহেতু অফ ডে আছে বাসায় পাচ্ছে, তাই সারাক্ষণই শুধু আপির কাছে কাছেই থাকছে। তো যাই হোক, আমি এদিকে আমার রান্নাবান্নাগুলো সারছি। এখন কিন্তু অলমোস্ট বেজে গিয়েছে প্রায় দুইটার মতো, এখনও রান্নাবান্না শেষ হয়নি। আর হচ্ছে তুলি আসেনি এখনও, আর আমার আরও একটা বোন আসার কথা ছিল, সে আসবে না, তার শরীর খারাপ। তো তুলি আসবে আজমাইনকে স্কুল থেকে নিয়ে, ওরও একটু দেরি হবে, তিনটার বেশি বেজে যাবে। তো সেজন্য খুব একটা প্যারা নিচ্ছি না, রান্নাবান্নাগুলো আমি একটার পর একটা সারছি। এখন আমি সব রান্নাবান্নাই শেষ, পোলাওটা বসিয়ে দিচ্ছি। আমি এখন যে পাতিলটাতে পোলাও রান্না করছি, আপনারা অনেকেই জানতে চান এই পাতিলটা আমি কোথা থেকে কিনেছি এবং কত প্রাইস নিয়েছি। আমি অনেকবার অ্যান্সারও দিয়েছি। এটা আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম তিন হাজার পঞ্চাশ টাকা দিয়ে। যাই হোক, আজকে কিন্তু আমি আমার ক্যাসাভিল্লার স্টিলের যে পাতিলের সেটটা আছে সবগুলোতে রান্না করেছি। আর মাশাআল্লাহ এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে সাজিয়ে রেখেছি। গরুর মাংসের কালারটা কি ইয়াম্মি হয়েছে তাই না? আর এটা হচ্ছে মুরগির মাংস। হাঁসের মাংসটাও কিন্তু দেখতে ভীষণ ইয়াম্মি লাগছে, এই যে একদম সুন্দর হয়েছে, মনে হচ্ছে লাকড়ির চুলায় রান্না করেছি। খুব যত্ন সহকারে আজকের রান্নাগুলো করা। আর এটার মধ্যে হচ্ছে পায়েস। রান্নাবান্না সব শেষ, সব কিছু উঠিয়ে রাখলাম এভাবে, ওরা যখন আসবে তখন টেবিলে সার্ভ করব। তো এদিক থেকে হচ্ছে সাবিনার কাজও শেষ, বাড়িঘর পরিষ্কার করে নিয়েছে, ঘর মোছা, রান্নাঘর সম্পূর্ণটা ক্লিন করে নিয়েছে। তো সাবিনার জন্য এখানে হচ্ছে আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি। সাবিনাকে খাবারটা সার্ভ করে দিয়ে গোসলে চলে যাব, আর ততক্ষণে ওরাও চলে আসবো, একসাথে সবাই খেতে বসবো আর কি, এটাই চিন্তা ভাবনা ছিল।
তো এতক্ষণে কিন্তু প্রায় তিনটা বেজে গেছে। এই তো এখানে হচ্ছে সাবিনার খাবারটা গুছিয়ে নিয়েছি, আর বড় একটা ট্রের মধ্যে হচ্ছে ওর খাবারটা এখন দিয়ে দিব। ও চলে গেলেই আমি গোসলে ঢুকবো। সব রান্না তো শেষ করেছিলাম, পোলাওটা যেহেতু একটু দেরিতে রান্না করেছিলাম, পোলাওটা এখনও চুলার উপরেই আছে। তো চুলার হিটটা অফ করে দিব আর সাবিনাকে হচ্ছে পোলাওটাও সার্ভ করে দিয়ে দিব। এই তো এখানে আমি সাবিনাকে দেওয়ার জন্য পোলাওটাও নিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু এখনও কারোর খাওয়া হয়নি, কারণ সবাই আমরা অপেক্ষা করছিলাম তুলির জন্য, আজমাইনের জন্য, আনাবিয়ার জন্য, আর হচ্ছে আমার ভগ্নিপতির জন্য। রান্না করছি আর ভাবছিলাম দুই বোন আসার কথা ছিল, দুই বোনের জামাই এবং বাচ্চারা সবাই আমরা একসাথে হব, এটাই ইচ্ছা ছিল। একটা বোন আসতে পারবে না এটা ভেবে না অনেকটাই মন খারাপ হয়ে যাচ্ছিল বারবার। যাই হোক, আমার আবার একটু মায়া বেশি, সবার প্রতি একটু ফিলিংস বেশি, সেজন্য আমি অল্পতেই কষ্টও পেয়ে যাই। এখন বাজে হচ্ছে অলমোস্ট চারটা, দশ মিনিট কম আছে। তো আমি এখন একটু খাবার খেয়ে নিব। তুলি এখনও আসেনি, খুব ক্ষুধা লেগেছে। আর ওরা আসেনি বলে এখনও কিন্তু খাবার টেবিলে সার্ভও করা হয়নি, বাচ্চারাও এখান থেকেই খেয়ে নিয়েছে।
কোথায় আসছে খালামণি বাসায় তুমি আইসা বসছো। ফ্যান ছাড়ো। রনি কই? রনি আসছে? আসবো না, আসবো না। খালামণি বাসায় তুমি আসছো, দেখি বেবিটাকে একটু।
বেবির অনেক মাথা গরম।
উলে আলিয়ানার কাছে যাবে, আপুর কাছে যাবা।
আপনি কোথায়?
উলে বাবা লে, খোল বোরকা খোল। আলু পোলাও খায়। এই আলু কথা বলো না কেন? আলু আরু, হ্যাঁ এই যে দেখো কে আসছে, আনাবিয়া আসছে। ইয়াল্লা, আনাবিয়া বকা দিলে ভয় পায়, তুমি বকা দিবা না আনাবিয়াকে। মা না, আনাবিয়াকে ডাকো। আরে না আপু, আনাবিয়া। উমা, হুম, আনাবিয়া। এ বেয়াদবে দেখছো, দেখছো কি বেয়াদব বকে।
চোখ চোখ ইয়া করে ফেলে।
আনাবিয়াকে বকো কেন? বেবি না? হ্যাঁ বাবা ডেকে লাভ নাই, আনাবিয়াকে ডাকো। আরে না আপু না, আনাবিয়া আপু বলো, আনাবিয়া আপু। হ্যাঁ তুমি ডাকো। হিরো রে বলো ডাকতে। হিরো, আরু আরু, কি নিছো? মার ক্লিপ নিছো? বলি বাবালে, মার ক্লিপ নিছো তুমি, নিবা না? এই আলু, এই আলু তোকে বকা দিব, তুই কেন আনাবিয়াকে বকিস? আনাবিয়াকে কেন বকে রে পচা ছেলে?
আপি
তুই যে দেখাচ্ছে আলু তোমাকে বকে মা। ও জানা বিয়ার বাবার গাড়ি নিচে, বাবা আসবে না? বাবা আসবে না? ওই যে বাবা, ওই যে বাবা, দেখছো তুমি? ওই যে বাবা দাঁড়াই আছে। কালামণি বাসা এটা কে আসছিলে? ওলে বাবালে কে মে বসছিলে?
খুলতে হবে। বসার যে কত স্টাইল।
কি কলেলে পাখিটা, কি কলেলে?
এখন বাথটবে আর গোসল করে না, দাঁড়া দাঁড়া গোসল করে, মগ দিয়ে মাথায় পানি ঢালে।
তাই আজকে একটা ওই ভিডিও করবো, আমার বাবুই পাখিটা এটা করবো। ওই দেখাইতেছে, ওই দে সোসার বাচ্চা সোসা।
ওরে সোসারে, যদি পুরো আনা বিয়া সোসারে যাও।
হ্যাঁ নামাই দে আনাবিয়ারে।
এই খাইতেছে, আসিতেছি বেবি।
ওলে বাবা রে ওলে, এত খুশি।
তোমাকে
তুমি কেন ভয় পাও? হিমু কেন এত ভয় পাও আনাবিয়াকে? আনাবিয়াকে তোমাকে আদল করে।
এটা কি ফেভারিট দেখছো তুমি কি খায় আম্মু?
যা ভাত খা। এত দরকার থেকে এটা একটু ডরায় না।
এই যে আসো, এবার এখানে আসো, আসো, নাও, এই যে নাও, এই যে নাও।
সফট সফট লাগে, ও সফট।
তোমার কোলে নিবা?
আতো আতো সফট লাগছে। সফট লাগলে কি সোসাই তো খাইতাছে।
উলি বাবালি, আসে না তোমার কাছে,
এই উর্মির মা, এই উর্মির মা, উর্মির মার মতো বল।
আসলো না।
ওলে ওলে।
এরপরে এখন হচ্ছে বিকেলবেলা, বিকেল না ঠিক সন্ধ্যাবেলা। আপনাদের সাথে দুপুরের খাওয়া দাওয়ার কিছু শেয়ার করা হয়নি, বোঝেনি তো বোনেরা সব একসাথে হলে কিন্তু অনেক আড্ডা ফুর্তি মজা করা হয়। তো এক বোনকে পেয়েই কিন্তু আমরা অনেক খুশি, আরেক বোন তো আসেইনি। যাই হোক, এগুলো হচ্ছে আমার ভগ্নিপতি মিষ্টি দই এগুলো নিয়ে এসেছে। আর ওদের দুলাভাইও হচ্ছে টাঙ্গাইল গিয়েছিল, আজকে সারাদিন ছিল না। টাঙ্গাইল থেকে টাঙ্গাইলের চমচম আর সন্দেশ নিয়ে এসেছে, সেগুলোই আমরা সন্ধ্যায় সবাই মিলে খাচ্ছিলাম। আর এখন আমরা চা খাবো, চা খেয়ে তারপরে ছাদে যাব। ছাদে দুলাভাই শালিদের জন্য আরও কত আয়োজন করেছে, ছাদটাকে কিভাবে সাজিয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর চাঁদের আলোতে কিন্তু আমরা আজকে রাতে অনেকক্ষণ মজা করব ছাদে বসে সবাই মিলে। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন কিন্তু সবাই স্কিপ না করে।
এই তো আমরা কিন্তু সবাই ছাদে চলে এসেছি। আর এই দেখেন আমার জামাই কি করেছে, হারিকেন জ্বালিয়ে দিয়েছে। আর এখন বলছে যে আরও নাকি কয়েকটা হারিকেন এনে জ্বালাবে। চাঁদের আলোতে কিন্তু এমনিতেই অনেক বেশি সুন্দর লাগছিল, অনেক বেশি আলোকিত ছিল ছাদটা। শীতের একটা হালকা হালকা বাতাস ছিল, চাঁদনি রাত ছিল, খুব সুন্দর আমরা এখানে কাটাচ্ছিলাম সবাই মিলে, আলহামদুলিল্লাহ।
আনাবিয়া উপরে আসবা? কালামণি, আনাবিয়া তুমি আসবা?
হারিকেনের আলোটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আর এখানে লাইটের কোনো প্রয়োজন নেই, আরও কয়েকটা হারিকেন দিলে কিন্তু এই জায়গাটা অনেক বেশি আলোকিত হয়ে যাবে। আর এটা তো আপনাদেরকে দিনের বেলায় শেয়ার করেছিলাম। আরও কিছু গাছ এখানে অ্যাড হয়েছে, কতটা সুন্দর এখন লাগে। এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও সামনে পেতে যাচ্ছেন, তাই আমার চ্যানেলটিতে চোখ রাখতে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
কিছুই দেখতেছি না ভাই।
নতুন বই এলো, হারিকেনের আলোর দিকে তাকালে আশেপাশে সব অন্ধকার দেখা যায়।
হারিকেন আরো চার পাঁচটা কিনতে হবে নাকি?
হুম, চার পাঁচটা হারিকেন জ্বালায় পরে ইয়ে হইব।
হ্যাঁ, মানে মোবাইল কই?
নিচে।
কোন নিচে
হ্যাঁ, ওই যে সিঁড়ির উপরে, কিছু হবে না, সমস্যা নেই।
কেউ আসবো না,
হ্যাঁ, ওই তো
তারপর নিয়ে আসতি।
থাক, তো কিছু লই উঠা যায় না। ওদিনে কই কক কিনতে গেছে।
ওই দুটো ওই যে হ্যাঁ, ওই ফোনটা রাখো।
তো এই ছিল সব মিলিয়ে আমার আজকের ভিডিওটি, সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নেক্সট ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।